বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর সুন্দর কুমিল্লার বিখ্যাত কিছু সিল্ক শাড়ি কালেকশন নিয়ে। তার আগে বলে রাখি, আপনারা যারা এই যুগের সেরা কুমিল্লার বিখ্যাত সিল্ক শাড়ি যারা চাচ্ছেন, আপনারা যারা নতুন নতুন ডিজাইন হবে, প্লাস হবে কালার গ্যারান্টি থাকবে, একেবারে মানসম্মত ফেব্রিক থাকবে এবং বাজারের সেরা রেকর্ড করা কম দামে যারা শাড়ি নিয়ে, কুমিল্লার বিখ্যাত শাড়ি নিয়ে যারা বিজনেস করার কথা ভাবতেছেন, তাদের জন্য হচ্ছে আজকে এই আমার সুন্দর কালেকশনগুলো। তো আমি দেখানো শুরু করি। যারা আপনারা হোলসেল নেবেন তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিডিও, তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের শাড়ি দেখানো, যারা আপনারা আমাদের এই কুমিল্লার বিখ্যাত শাড়ি নিয়ে যারা বিজনেস করার কথা ভাবতেছেন। তো আমি দেখানো শুরু করি। প্রথমে দেখাচ্ছি শাড়ি দুইটা তিনটা কালার, তিনটা কালারের মধ্যে হিউজ কালেকশন আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবেন। তো আমি এই তিনটা শাড়ি মাত্র আসলো, আজকে আসলো। এটার ভিতর তো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমাদের কাছে আছে, না হয় 30টা আমাদের কাছে ডিজাইন পাবেন শুধু এই সিল্কের শাড়ির ভিতরে। ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি, এই শাড়িকে বলা হয় কুমিল্লার বিখ্যাত যে শাড়ি। দেখেন এই হচ্ছে আঁচলের অংশ, সুন্দর একটা টাসেলের ভিতর কাজ থাকবে, আঁচলের অংশ সুন্দর একটা টাসেলের কাজ থাকবে। বডির অংশটা দেখেন সুন্দর একটা ব্লু এর সাথে মাস্টার কম্বিনেশনের ভিতরে সুন্দর একটা রেড কালার থাকবে। প্লাস দেখেন কত সুন্দর ব্লু আর হচ্ছে আপনার মাস্টার কালার, দেখেন কত অস্থির কালার কম্বিনেশনের ভিতরে এই শাড়িগুলো পেয়ে যাবেন। শাড়িটা থাকবে আপনার 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর ডিজাইনের ভিতরে এই শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য, কুমিল্লার বিখ্যাত ভেজিটেবল টাসেল শাড়ি। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার আসলে তিনটা কালার আসলো মাত্র, তিনটা কালারে মাথা নষ্ট হবার মতো কালার। দেখেন টাসেলের কাজ থাকবে, সুন্দর একটা ডিজাইনের ভিতরে আঁচল অংশটা থাকবে। আর হচ্ছে জমিনের কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর একটা, দেখেন আপনার কত সুন্দর ফিরোজা, লাইট একটা ফিরোজা কন্ট্রাস্টের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন একেবারে সুন্দর, একেবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে। আপনাদেরকে তো বললামই নতুনত্ব ডিজাইন, কালার গ্যারান্টি পাবেন কুমিল্লার বাটিক শাড়িগুলো আমাদের কাছে পাবেন। আমরা নিজেরা তৈরি করি, নিজেরা উৎপাদন করি, সেজন্য আপনারা পাবেন বাজারে ইতিহাস করা সব থেকে কম দামে পাবেন আমাদের কাছে, যেহেতু আমরা নিজেরা সরাসরি উৎপাদন করি। এই যে দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটা কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দর ব্লু এর সাথে আপনার ইয়েলো একটা কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা এই সুন্দর সুন্দর শাড়ি যারা নিতে চাচ্ছেন, যারা হচ্ছে সরাসরি কারখানার দামে যারা এই শাড়িগুলো নিয়ে যারা আপনারা বিজনেস করার কথা ভাবতেছেন, তারা আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, 120, 125, 107 নাম্বার দোকান। যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমাদের সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এই শাড়িগুলো ছাড়াও তো আরও বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের শাড়ি পাবেন, যেহেতু আমরা উৎপাদনকারী, আমাদের কাছে পাবেন সব থেকে বেশি কোয়ান্টিটি, সব থেকে মানসম্মত জিনিস, কালার গ্যারান্টি থাকবে, প্লাস দামের ব্যাপারে তো বললামই, যেহেতু আমরা উৎপাদনকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।